নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলেন।
নমস্কার, আমার নাম দীপা। আজ আমি এসেছি ভারত মেশিনের তরফ থেকে আপনাদের জন্য এমন এক ব্যবসা নিয়ে যেটা আপনাদের ভবিষ্যতে খুব বেশি লাভ করবে। বর্তমানে যেমন লাভবান হচ্ছেন, ঠিক তার থেকে দ্বিগুণ কিন্তু লাভ হবে।
আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজ আমি বন্ধুদের এমন এক ব্যবসা নিয়ে বলবো যে ব্যবসাটা মানে বলতে পারেন যে খাবারের ব্যবসা নিয়ে আজ একটা কথা বলবো, কারণ খাবার জিনিসটা কি সব সময় আমাদের পছন্দের হয়ে থাকে, যে ব্যবসাটা কোনো সময় বন্ধ হওয়ারই না। তো এমনই এক ব্যবসা যেটাতে আপনার পুঁজিটা খুবই কম লাগবে, কিন্তু লাভটা হবে অনেকটা বেশি, যতটা আপনারা ভাবছেন তার থেকে হয়তো বেশি লাভ আপনারা করতে পারবেন।
কি সেই ব্যবসার আইডিয়া?
আজ আমি আপনাদের সেমই চাউমিন ব্যবসা নিয়ে বলবো।
তো চলুন একবার মেশিনটা আমাদেরকে দেখিয়ে দিন।
হ্যাঁ নিশ্চয়ই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেমই অ্যান্ড চাউমিন মেশিন। এটা হচ্ছে টু ইন ওয়ান মেশিন আছে, আপনার ডাই পাল্টে কিন্তু দু রকমের কালার বানাতে পারবেন।
এটার দাম কত আছে?
এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে।
ঘন্টায় প্রোডাকশন কত আছে?
এই ধরনের মেশিনগুলোর কমপক্ষে প্রোডাকশন হয়ে থাকে পার ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি করে।
কি কি কাঁচামালের প্রয়োজন হয়ে থাকে?
কাঁচামাল বলতে আপনাদের প্রথমে প্রয়োজন পড়ছে ময়দা, জল, সুজি, সামান্য লবণ, এই
একটা ব্যবসা করতে গেলে তার লাভটা খোঁজে সবাই, তাই এই মেশিনটা চালিয়ে সে কত টাকা মাসে ইনকাম করতে পারবে?
একদম। দেখুন, স্বাভাবিকভাবে যদি বলি, আপনারা যদি প্রত্যেক কেজিতে পাঁচ টাকা থেকে সাত টাকার মধ্যে যদি লাভটা রাখেন, তারপরেও যেহেতু প্রোডাকশনটা অনেকটা বেশি, আপনারা প্রত্যেকটা দিন কম করে হলেও দেড় থেকে দু হাজার টাকা লাভ করতে পারবে। তাও আবার দিনে ছয় থেকে সাত ঘন্টা কাজ করেই। তো এবার মাসের শেষে গিয়ে কিন্তু আপনাদের কম করে হলেও পঞ্চাশ হাজার টাকা লাভ দেখা যায়, কিন্তু সেটা আপনার একদম কম করেও যদি ধরেন তাও তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ আপনার হাতে থাকছেই।
আপনারা মার্কেটিং সাপোর্ট দিয়ে থাকেন?
হ্যাঁ নিশ্চয়ই।
কিভাবে দিয়ে থাকেন?
মার্কেটিং সাপোর্ট বলতে প্রথমে আমরা আপনাদেরকে মার্কেটিংটা শিখিয়ে দেবো, কারণ দেখুন অনেক কোম্পানি বলে যে মালটা আমরা নিজেরা কিনে নিচ্ছি, কিন্তু এটা এক দু মাসের পর কিন্তু আর হয়ে থাকে না। সেজন্য আমরা আপনাদেরকে হাতে ধরে মার্কেটিংটা শেখাবো খাতা কলমে লিখে, যাতে আপনারা ইন ফিউচার নিজের দায়িত্ব যেন কাজটা করতে পারে। আর এরপরে আপনারা মার্কেটিং কোথায় করবেন, কিভাবে করবেন, টোটালটা আপনাদেরকে বলে দেওয়া হবে, লাভ কত টাকা রাখতে পারবেন। এছাড়া আপনাদেরকে মান্থলি একটা বলে দেওয়া হবে যেখানটা আপনাদেরকে হোলসেলার বা ডিলারের নাম্বার দিয়ে আপনাদেরকে পুরো গাইড করা হবে।
আপনি এই ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন?
দেখুন, এই ব্যবসাটাকে এত প্রেফার করার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে ভবিষ্যৎ। মানে আমরা যে কোনো ব্যবসা কি বর্তমানের জন্য তো শুধু করি না, আমরা ভবিষ্যতে চিন্তা করি তো একটা ব্যবসায় নামি। তো এটা এমন একটা ব্যবসা যেটা অতীতকাল থেকে চলে এসেছে, বর্তমানে খুব ডিমান্ড আছে এবং ভবিষ্যতে আরো বেশি ডিমান্ড হতে চলেছে। আর এই ব্যবসাতে প্রচুর লাভ আছে, কারণ আপনারা জানবেন বয়সে যতই ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের আশি নব্বই বছরের যারা আছে তাদের থেকে শুরু করে সকলেই কিন্তু আমরা চাউমিন বা সেমাই দুটোই খেতে খুব বেশি পছন্দ করি। রাস্তার যে কোনো দোকান থেকে শুরু করে বড় বড় রেস্টুরেন্টে সব জায়গায় একটা কিন্তু জিনিস থাকে, সেটা হচ্ছে চাউমিন। শুধু এখানেই শেষ নয়, ঈদ বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা সেমাই চাউমিনটা কিন্তু খুব করে খেয়ে থাকি। এর জন্য বলতে পারি এটা প্রচুর ডিমান্ডেবল একটা ব্যবসা।
এই ব্যবসাটা শুরু করতে গেলে তাহলে কি করতে হবে?
এই ব্যবসাটা শুরু করার জন্য আপনাদেরকে প্রথমে আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসা সম্পর্কে বিস্তারিত জেনে নিতে হবে, তারপর আপনাদের এই ধরনের একটা মেশিন নিতে হবে এবং কাঁচামাল আপনাদেরকে স্টক করতে হবে, তারপর বানানো পদ্ধতিতে যেহেতু আমরা শিখিয়ে দিচ্ছি, বানিয়ে মার্কেটে সেল করুন।
অনেক কোম্পানি তো এই মেশিন সেল করছে, তবে তারা ওখান থেকে না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবে?
একদম।
কারণ আমরা কিন্তু ম্যানুফ্যাকচার ইউনিট, মানে আপনারা ন্যায্য দামে এখান থেকে মেশিন পাবেন। কাঁচামালের যে আপনাদের ব্যাপারটা আছে, আমরা অনেক সময় ভাবি কাঁচামাল যত কম দামে পাবো ততই তো লাভ, কিন্তু কোথা থেকে পাবো সেটা বুঝে উঠি না। তো সেদিক থেকে আপনারা এখান থেকে গাইডনেস পাবেন, আপনাদের টেকনিশিয়ান সাপোর্টটা প্রথম দিন থেকে পাবে। মানে যেদিন আপনারা এখান থেকে মেশিন নিচ্ছেন সেদিনকার আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে টেকনিশিয়ানের, যাতে আপনাদের ছোটখাটো যত রকমেরই সমস্যা হোক আপনারা ডিরেক্টলি টেকনিশিয়ানের সাথে কথা বলে ফলো আপ করে নিতে পারেন।
আচ্ছা, এই মেশিনটা চালাতে গেলে বাড়ি যে টু টোয়েন্টি লাইন আছে সেখানে কি চালাতে পারবে?
একদম, যারা ভাবছে একটা আলাদা করে লাইন নিয়ে করবে তাদের জন্য আমাদের কাছে বড় মেশিন অবশ্যই থাকছে। আর যারা ভাবছেন যে না বাড়ি টু টোয়েন্টি লাইনেই চালাবেন তাদের জন্য সমস্ত রকম ভাবে আমরা চেষ্টা করছি এরকম ভালো ধরনের মেশিন করে দেওয়ার।
এই ব্যবসাটা শুরু করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
এই ব্যবসা করার জন্য অবশ্যই ট্রেড লাইসেন্সের প্রয়োজন, যেহেতু প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রেই লেগে থাকে। এছাড়া আপনাদের এক্সট্রা করে লাগছে ফেসাই লাইসেন্স বা ফুড লাইসেন্স। এটা ডিটেলসে জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা ওয়েস্ট বেঙ্গল ছাড়া আর কোথায় কোথায় মেশিন সেল করে থাকেন?
আমরা আসাম, ত্রিপুরা, সিকিম বা অন্যান্য যে কোনো সাইডে দিয়ে থাকছি, মানে আমরা অল ওভার ইন্ডিয়াতে সার্ভিসে দিয়ে থাকি।
অনেকে ভাবছে যারা শহরের পাশাপাশি গ্রাম থেকে মানে ব্যবসাটা শুরু করতে চাচ্ছে তারা কি শুরু করতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, আপনারা যে কোনো প্রান্ত থেকে শুরু করতে পারেন, সার্ভিস আমাদের সেমই থাকবে।
আর ট্রান্সপোর্টের সার্ভিস কি আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ নিশ্চয়ই, যারা ভাবছেন অনলাইনে মালটা নেবেন আসতে পারবেন না, তাদের জন্য অবশ্যই ট্রান্সপোর্টের সুবিধা আছে।
এছাড়াও আপনাদের কাছে কি কি মেশিন পাওয়া যায়?
এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার হাতের কাছে এখানে জুস ফিলিং মেশিন আছে, ছোট মেশিন হোক বড় মেশিন হোক, আপনাদের মশলা গুঁড়ো করার থেকে শুরু করে রাইস মিল, তারপর আপনার অয়েল মেশিন, কুরকুরে মেশিন থেকে শুরু করে পালভারাইজার মেশিন আছে, পেপার প্লেটের জন্য মেশিন আছে, ম্যানুয়াল হাইড্রোলিক, আপনাদের স্লিপারের জন্য মেশিন আছে, পাওয়ার প্রেস মেশিন আছে। এছাড়া আপনারা যদি মনে করেন আরো বড় রকমের ব্যবসা করবেন, সেটা হতে পারে বাতাসার বা সার্ফের বা অন্য কোনো যে কোনো ব্যবসা সম্পর্কে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে শিলিগুড়ি Punjabi Para, Parnami মন্দিরের ঠিক পাশে।
আপনাদের কোম্পানিতে যদি কেউ ভিজিট করতে চায় তবে সে কেমন ভাবে আসবে?
যে বন্ধুরা আসাম, ত্রিপুরা, মালদা বা অন্যান্য সাইড থেকে আসছেন তারা নিউ জলপাইগুড়ি হয়ে অথবা জংশন হয়ে আসতে পারে। যারা জংশন হয়ে আসবেন ভাবছেন তারা তো ডিরেক্ট গাড়ি পেয়ে যাবেন আমাদের অফিসের জন্য। যদি না পান সেক্ষেত্রে ধরুন প্রথমে ভেনাস মোড়ে নেমে বা সেবক মোড়ে নেমে সেখান থেকে গাড়ি পাল্টে অফিসের সামনে আসতে পারেন। আর যে বন্ধুরা নিউ জলপাইগুড়ি হয়ে আসছেন তাদের যদি কোনো রকম সমস্যা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা প্রয়োজনে গাড়িওয়ালার সাথে কথা বলে দেবো, প্রয়োজনে লাইভ লোকেশনে পাঠিয়ে দেবো।
দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি বলতে চাই যে দেখুন, এখন একটা সুবিধা আছে যে আপনারা নিজেদের পছন্দ মতন করে মেশিন কিন্তু গড়িয়ে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। আর আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা এখন দেওয়া হচ্ছে। বিজনেস এমন একটা জিনিস যে এখন ছোট থেকে শুরু করলে ভবিষ্যতে গিয়ে সেটা বড় হবে এবং আপনাকে ডাবল প্রফিট দেবে, কিন্তু জবের ক্ষেত্রে সেটা হয়ে থাকে না। তো জবের পেছনে সময় নষ্ট না করে আজ থেকে যদি আপনি একটা ব্যবসা শুরু করেন তাহলে আপনাদের ভবিষ্যৎ কিন্তু রঙিন হতে চলেছে।